আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটা রাত থেকে শুরু করছি। আমরা আসছিলাম গ্রামে, তখন আমার জাল শুনে ওর বাপের বাড়ি থেকে চলে আসছে, এসে একটা হাঁস জবাই করেছে। এটা রাতের ভিডিও। আমার দেবরের কয়টা গরু সেটা আমিও দেখলাম, সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। মাশাআল্লাহ, আমার দেবরের 8-9টা গরু আছে, সেটা একটু দেখালাম। আর এখন হাঁসটা কাটা বাছা হয়েছে, এখন আমি রান্না করে নিব। এতে চুলায় কড়াই বসাই দিছি। আমি হাঁস যেভাবে রান্না করি ঠিক আপনাদের সাথে সেইভাবেই শেয়ার করব। আমি মশলা দিয়ে দিছি চুলায়, পেঁয়াজ রসুন বাটা। এখন হাঁসটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। আমি এখন হলুদ মরিচ দিব না, এটা ভাজা হইলে তারপরে হলুদ মরিচ দিব। এই তো ভাজা হয়েছে, এখন হলুদ মরিচ দিয়ে দিতেছি। তারপরে ভালোভাবে কষিয়ে আমি পানি দিয়ে দিব। এখানে কষানো হয়েছে, এখন আমি পানি দিব। তারপরে এটা পাশের চুলায় দিয়ে আমি এখন বাচ্চাদের জন্য নুডলস রান্না করব। আমার ছেলেকে এখন স্যুপ নুডলস রান্না করে খাওয়াবো। ও বলতেছে মা একটু নুডলস রান্না করো, তাই আমি বললাম একটু স্যুপ নুডলস রান্না করে দিই, সেটাই করতেছি আমি এখন। তারপরে তো নুডলসটা বসাই দিছি চুলায়, এখন মশলাগুলো দিয়ে দিতেছি। তারপর ডিম ভেঙে দিছি। তারপরে তো আমার ছেলেকে খাবার খেতে দিলাম। ও আর আমার জালের মেয়ে, ওরা দুইজন ভাই বোন মিলে খাইতেছে। এই তো আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠলাম, উঠে দেখি আমার শাশুড়ি জাল কেউই ঘরে নাই। আমাদের বাড়ির সাথে আমাদের মরিচ ক্ষেত, ওনারা সেখানে মরিচ তুলতে গেছে। এটা আমাদের মরিচ ক্ষেত, এখানে অনেকগুলো মরিচ পাকছে, সেগুলো এখন ওনারা তুলে নিবে। আমি একটু গেলাম, গিয়ে ভিডিও করলাম আপনাদের জন্য শেয়ার করার, আপনাদের কাছে শেয়ার করার জন্য। তারপরে তো অনেক বড় ক্ষেত, এখানে অনেকগুলো মরিচ। আর এই তো আমার শ্বশুরের বাদাম ক্ষেত, এখানে বাদাম হয়েছে। মুগ ডাল ক্ষেত, এখানে ডাল হয়েছে। সবসময় তো প্রসেসিং করাটা দেখেন, ক্ষেত থেকে তুলে কিভাবে প্রসেসিং করে সেটা তো অনেকেই জানেন না। আর এই তো বাদাম, মাটির নিচে বাদাম হয়েছে, আমি আবার সেটা তুলে দেখতেছি। এখনও ভালোভাবে হয় নাই, আরও 15 দিন লাগবে এটা হইতে, তখন তো আমি থাকবো না, তাই আপনাদের সাথে এখনই শেয়ার করতেছি। তারপরে তো আমাদের বাড়িতে ডালিম গাছ হয়েছে, ডালিম গাছে অনেকগুলো ফুল আসছে, সেটাই দেখালাম। আর রিকন ভাই আর জোনাইদের বাবা বাইরে গেছিলো, সেখান থেকে আমার জন্য কি নিয়ে আসছে দেখেন, আরমুজ নিয়ে আসছে। আর আমি এই বিস্কিটগুলো ছোটোবেলা খাইতাম, অনেক পছন্দ করতাম বলছি, তাই এটা নিয়ে আসছে। আর জোনাইদের বাবা রিয়াজ মামার বাগান থেকে এক ছড়ি কলা নিয়ে আসছে, সেটা কাঁধে করে সেইখান থেকে এই পর্যন্ত টেনে আনছে আমার জন্য। সেটা আর কি বললাম যে তুমি গ্রামে এসে তো পুরো গ্রামের মানুষের মতোই হয়ে গেছো। বলে আমি তো ছোট থেকে এখানেই বড় হয়েছি, তো আমি কি শহরের নাকি? তারপর ওনারা এই তো পুকুরে গোসল করতে আসছে। চৈত্র মাস আসলে আমাদের এখানের খাল পুকুর এগুলো পানি শুকিয়ে যায়। দেখেন কতটুকু পানি পুকুরে, বেশি একটা পানি নেই। আমরা তো সবসময় কলে গোসল করি। ওনারা সাঁতার প্রতিযোগিতায় নামছে, দেখেন রিকন ভাই ফার্স্ট হয়েছে, জোনাইদের বাবা জোনাইদ ওনারা হইতে পারেনি, তাই জোনাইদ ওইখানে দাঁড়িয়ে রয়েছে। অনেক মজা করতেছে ওনারা পুকুরে নেমে। তারপর একটা বল নিয়ে গেছে, বল দিয়ে ওনারা খেলতেছে। আর আমি বসে বসে ভিডিও বানাইতেছি। আমার জালের মেয়েকে নিয়ে গেছে, ওকেও গোসল করাইতেছে।
আর আমরা এটা আমাদের বাড়ির পাশের পুকুর, আমাদের পুকুরের পানি আরও শুকাই গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল, আর একটা কমেন্ট করে দিন। গ্রামের ভিডিও কেমন লাগে আমাকে জানাবেন কমেন্ট করে। এই তো ওনারা এখন গোসল করে নিতেছে, আমরাও গোসল করছি, সেটা তো আর ভিডিও করা হয় নাই। এই জন্য এদের বাবা অনেক আনন্দ করতেছে। গ্রামে এসে হঠাৎ করে ওনাদের না জানিয়ে আসছি, সারপ্রাইজ দিছি। তারপর রিকন ভাই অনেক গোসল, দেখেন মাথা নিচে দিয়ে পা উপরের দিকে দিয়ে দিছে। তারপর আমাদের এই তো একটা গরুর ভুঁড়ি আনা হয়েছে। আনাম একটা গরুতে যতটুকু ভুঁড়ি থাকে সেটাই অর্ডার দিয়ে আসছিল, সেটা এখন দিয়ে গেছে। এই তো ব্যবসা, তারপরে তিলিকলিজা, তারপর আনাম ভুঁড়ি, সুস্তা, বট, এগুলো সব এখন আমার শাশুড়ি আর আমার জাল মিলে ভালোভাবে পরিষ্কার করে নিবে। এটা এখন আমাদের পুকুরে তা পরিষ্কার করে নিতেছে। তারপর এটা আমরা এখন গরম পানি দিয়ে প্রসেসিং করে নেব। আমরা কখনো চুন দেই না ভুঁড়ির ভিতরে, তাই এই তো এখন আমরা গরম পানি দিয়ে নিতেছি ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এখন সেগুলো কোটা দেওয়ার পর এখন আমি বড় পাতিলে রান্না বসাই দিছি। এই তো আমি মশলাটা কষিয়ে নিলাম। এখন ভুঁড়িগুলো দিয়ে দিতেছি, আমার জাল দিয়ে দিতেছে। অনেক বড় পাতিল আর অনেকগুলো ভুঁড়ি, কিন্তু এখানে ভিডিওতে অত একটা বোঝা যায় না। তারপর রিকন ভাই আমাকে লাড়া দিয়ে দিতেছে, বলে তুমি এতগুলো লাড়া দিতে পারবে না, দাও আমি লাড়া দিয়ে দিই। তারপর উনি লাড়া দিয়ে দিল, ভালোভাবে মিক্স করে দিয়েছে। এই তো এখন ভুঁড়িগুলো কষানো হয়েছে, জল দিছিলাম, রান্না করা হয়েছে অফ ক্যামেরায়। তারপরে দস্তার কড়াইতে ভাজা ভাজা করার জন্য দিয়ে দিছি। আমি একটু খেতে গেলাম, আমাদের খেতে গিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি। এটা আমার শ্বশুরের সবজি ক্ষেত, আর এখানে সূর্যমুখী ফুল লাগাইছিল, সবগুলো কলি বেশি একটা ফোটে নাই, এই যে একটা ফুটছে। আর এগুলোকে কি বলে কে কে চিনেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো জানি, তারপর আপনারা বলবেন এগুলো কি। আর এই তো ভুট্টা ক্ষেত, আমার শ্বশুরের ভুট্টা হয় নাই এখনও। রাশেদ ভাইয়ের ছোট্ট ছানা কি করতেছে দেখেন, ও সারাদিন অনেক দুষ্টুমি করে মাশাল্লাহ, অনেক খেলা করে। গ্রামের বাচ্চারা এমনিতে একটু চঞ্চল হয়, বেশি খেলাধুলা করে, মেলা জায়গা পায় তো তাই। আর আমার শ্বশুরে সকালবেলা সবজি বিক্রি করে আসছে, এখন সবজি ক্ষেতের পরিচর্যা করতেছে। আর আমরা এখন এই তো খেয়ে নিতেছি দুপুরের খাবার। দুপুরের খাবারে ছিল কাঁচা কলা, পাঙ্গাস মাছ দিয়ে রান্না করছি, আর গরুর ভুঁড়ি, তারপরে আলুর ভর্তা, এগুলোই ছিল। আলহামদুলিল্লাহ এগুলো দিয়ে আমরা খাইছি। গ্রামের খাবার খুবই মজার হয়, অনেক ভালো লাগে। আর এই তো ড্রাগন গাছের অবস্থা দেখেন, যে লাগাইছে সে তো প্রবাসে গেছে, সে এখানে নাই, তাই তার গাছেরও কোনো যত্ন নাই। আর রাশেদ ভাইয়ের ঘরেরটা, রাশেদ ভাইয়ের ঘরের সামনে ফুল গাছটা মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। আর ওনার ঘরের সামনে একটা আম গাছ আছে, সেই আম নিচ থেকেই পারা যায়। এই বছর বেশি একটা আম হয় নাই কোনো গাছই, আমাদের দু একটা গাছ হয়েছে, আর হয় নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।